একজন বাবা 18 লক্ষ টাকার বিনিময়ে কন্ট্যাক্ট করেন একটি দালালের সাথে, তার ছেলেকে ইটালি পাঠাবে সরাসরি। বাবা বিভিন্ন জায়গায় ধার দেনা করে 16 লক্ষ টাকা দালালের হাতে তুলে দেন। দালাল ছেলেকে পরের সপ্তাহতেই ইতালি নেবার উদ্দেশ্যে রওনা দেন। লিবিয়া পৌঁছান, সেখান থেকে নৌকার মাধ্যমে সাগর পাড়ি দিয়ে ইতালি যাওয়ার পথে নৌকা ডুবে যায় এবং সেই ছেলে আজকে 21 দিন যাবৎ নিখোঁজ। সংবাদটা বাংলাদেশের একটি গণমাধ্যমে আসছে। কথা হচ্ছে এখানে আপনাদেরকে যেই কথাটা বললাম যে বাবা ধার দেনা করে, এই সংবাদটা কমেন্ট সেকশন থেকে আমি নিছিলাম। ইন্টারেস্টিং লাগছে আমার কাছে কথাটা। যিনি কমেন্ট করছে উনি কমেন্ট করছিল এখানে, এই ছেলের বাড়ি আমার বাড়ির পাশে, পরিবারটা খুবই গরিব, বিভিন্ন মানুষের কাছ থেকে ধার দেনা করে টাকাটা জোগাড় করে ছেলেকে বিদেশ পাঠাতে চেয়েছিল। কথা হচ্ছে যে আপনি একজন বাবা হয়ে সব সময় জানেন যে বর্তমান পরিস্থিতি কি ইটালির, কিংবা ইটালিতে এখনও কোনো বৈধ ভাবে শ্রমিক যাওয়ার কোনো রাস্তা আছে কিনা সেটা আমাদের জানা নাই, যখন আমরা এই ভিডিও ধারণ করতেছি ডিসেম্বরের 7 তারিখ। কথা হচ্ছে যে একজন বাবা হয়ে আপনি এত বড় রিস্ক কিভাবে নেন? একটু যাচাই বাছাই করা ছাড়া কোনো দালাল এসে আপনাকে বলল যে আপনার ছেলেকে 5 লক্ষ টাকার বিনিময়ে বৈধভাবে মালয়েশিয়া নিয়ে যাব, আপনার ছেলেকে 18 লক্ষ টাকার বিনিময়ে বৈধভাবে ইটালি নিয়ে যাব, আমেরিকা নিয়ে যাব, লন্ডন নিয়ে যাব, কিভাবে আপনি যাচাই বাছাই করা ছাড়া একটি দালালকে, একটা ফৈরাকে বিশ্বাস করেন? আজকে দেখেন আপনার অবহেলার কারণে আপনার ছেলে নিখোঁজ। কম বয়স্ক, এত কম বয়স্ক একটি ছেলে আজকে নিখোঁজ, যার ভবিষ্যৎ আপনি নষ্ট করে দিলেন একজন বাবা হয়ে। কথা হচ্ছে এত সংবাদ, এত সংবাদ গণমাধ্যমে আসে যে ইটালিতে যাবার সময় নৌকা ডুবে মারা গেল, ইটালিতে যাবার সময় উদ্ধার করলো, ইটালিতে যাবার সময় অপহরণকারীরা অপহরণ করে মেরে ফেললো, ইটালিতে যাওয়ার সময় অপহরণকারীরা অপহরণ করে মুক্তিপণ দাবি করছে। প্রতিনিয়ত এই সংবাদগুলি গণমাধ্যমে আসে লিবিয়ার বিশেষ করে। তারপরেও পরিবার থেকে কিভাবে আপনারা এই সিদ্ধান্তগুলি নেন, এটা আমাদের বোধগম্য না।